হ্যালো এভরিওয়ান, Amarghoreobaire চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে ওইভাবে কোনো ব্লগিং করছি না, জাস্ট একটু তোমাদের সাথে কথা বলবো। তো তো দেখো এখন বাজে আড়াইটা বেজে গেছে। তো এখন জাস্ট কিছুক্ষণ আগে স্নান টান করে ঠাকুরটা পুজো টুজো করলাম, এই যে দেখতেই পাচ্ছ। তো যাই হোক, পুজো টুজো কমপ্লিট। তো যেহেতু একা একাই সব করতে হয়, আর মানে কি বলবো, বলতে বলতে হাসি পেয়ে গেল। তোমরা ভাববে যে পাগলের মতন কেন হাসছি, তো একটা কিছু কথা ভেবে হাসলাম, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তো মানে মেয়ে, আমার মেয়ে আজকে ফার্স্ট স্কুলে গেল, মানে এতদিন তো প্লে স্কুলে পড়তো, তো এখন এয়ারফোর্স স্কুলে নতুন এলকেজিতে ভর্তি হয়েছে। তো আজকে থেকে স্টার্ট হয়েছে ওর স্কুল। আর আজকে অনেক মানে কাজও ছিল, মানে একটু লেট করে ঘুম থেকে উঠে গেছি, তো সেই জন্য একটু অনেক আরও বেশি মানে ইয়ে হয়ে গেছে, আরও দেরি হয়ে গেছে, আড়াইটা বেজে গেছে যেহেতু। এখনও খাবারও খাইনি, ওর বাবা এসেছিলো ডিউটি করে, এসে খাওয়া দাওয়া করে চলে গেছিলো। সেই জন্যই সেই আর কি বলি, তাই হাসি পেলো এই কারণেই বলছি। তো অনেকেই আমরা আমরা যেহেতু বাইরে থাকি, তো মানে অনেকেই আমাদেরকে ওইভাবে মানে দেখতে পায়, চোখের সামনে দেখে মানে মানুষ সেইভাবে হয়তো বলতে পারে না, কিন্তু দূরে থাকলে মানুষ যা ইচ্ছে তাই বলে দিতে পারে, তাই না? কী হচ্ছে না হচ্ছে, কে কী করছে, তো অত তো মানুষের মানে মানে যারা বলে আর কি, তাদের কথাই বলছি, নাম ধরছি না। তো যাই আর কি, ওরকম বলে দেয় আর কি, কী আর করে, ওই সারাদিন তো বসে শুয়ে বসে দিন কাটায়, তেমন কোনো কাজ থাকে না। আর বিশেষ করে হাউস ওয়াইফদের তো তেমন কোনো কাজই থাকে না, কোনো কাজ তো করে না। তো সেটাই আর কি, তার জন্য না আমার বেশি, বিশেষ করে সেই মানুষগুলোর জন্য আরও বেশি মনে হয় যে না ইউটিউব চ্যানেল খুলে একটা ভিডিও করি। মানে ভিডিও করি মানে কি, মানে সারাদিনে কি করি, ওই সকাল ভোর যে ছটা বা সাড়ে পাঁচটা ছটার সময় আসছি। মাম্মা কি হয়েছে? এক সেকেন্ড, কি হয়েছে? মোবাইলে কি কিছু কিছু করে নিয়েছি, এত উল্টো পাল্টো টিপ দিলে তো হবেই মাম্মা। হাই পেয়ে হাই তুলছিস কেন, ঘুম পেয়েছে? তো যাই হোক, তো সকালবেলা ভোরবেলা সাড়ে পাঁচটা ছটার সময় উঠে থেকে শুরু করে দুপুরবেলা এক একদিন আমার রেস্টও হয় না। তো মানে হয়তো রেস্ট হয় না, আবার হয়ও, মানে প্রত্যেক দিন তো সমান না, বেশিরভাগ দিনই রেস্ট হয় না। ঠিক আছে তুমি সরে যাও। আর রাত্র বারোটা সাড়ে বারোটা পর্যন্ত চলে মোটামুটি আমার, ঠিক আছে? সেটাই আর কি, সকালবেলা সাড়ে পাঁচটা থেকে উঠে একটা মানুষ রাত্র বারোটা পর্যন্ত তো এমনি এমনি খাটের উপর বসে শুয়ে বসে তো আর সময় কাটাতে পারে না, তার তো কোনো কোনো না কোনো তো তার কাজ করতে হয়। আর অনেকেই আমাকে বলে, মানে আমার সামনাসামনি গিয়েও অনেকে বলতে চায় না, পেছন সামনেও বলতো, বলে আগে বলতো, এখনও বলে, পেছনেও বলে যে ওই তো হাজব্যান্ডই সব করে দিয়েই চলে যায়, ও আর কি আর করে। আরে বলি, আমি সেই মানুষগুলোর উদ্দেশ্যে বলছি, আর যারা বলে আর কি যে হাজব্যান্ড সব করে, হাজব্যান্ডই যদি আমার সব করে দিয়ে যায় বা সেই যদি সব করতো, তো আমি ঘরে বসে বসে নিশ্চয়ই খেতাম আর রেস্ট করতাম। আর সেই মানুষটা আবার সরকারি চাকরিও করে, যে সেই মানুষটা চাকরিতে কখন যাবে বলো তো তোমরা, তোমরাই বলো। যে মানুষটা বাইরে গিয়ে চাকরি করে, ঠিক আছে, সকালবেলা সাড়ে সাড়ে সাতটা, সরি ভুল বললাম, পৌনে সাতটার মধ্যে ওর বাইরে মানে বেরিয়ে চলে যেতে হয়, ডিউটির ওখানে চলে যেতে হয়, পৌনে সাতটার আগেই বেরোনোর চেষ্টা করে। আর আমাকে উঠতে হয় সাড়ে পাঁচটা কি পৌনে ছটার সময়, বা এর ছটার মধ্যে আমি উঠে যাই মোটামুটি। তো আজকে একটু দেরি হয়ে গেছিলো, ছটার মধ্যে উঠে সমস্ত টিফিন যেটা দেওয়ার কমপ্লিট করে পৌনে সাতটার মধ্যে কমপ্লিট করে ওকে দিয়ে দিই, ঠিক আছে। তারপরে ও চলে যায় ঘরের, তারপরে উঠে মেয়েকে খাওয়ানো, ঠিক আছে, মেয়েকে খাওয়ানো, তারপরে আর যেটা থাকে আর কি একটা বাচ্চার পেছনে যা যা করার সমস্ত কিছু বলতে গেলে তো আমার মানে ভিডিও আর শেষ হবে না, অনেক লম্বা বড় হয়ে যাবে, হিস্ট্রির মতন হয়ে যাবে এই আর কি, সেটাই আর কি বলছি। তারপরে দেখো আমার এখানে কোনো নেই কাজের লোক, মানুষের, তাও এখানে রাখি, কোয়ার্টারেও অনেকে কাজের লোক রাখে, আমি আমার ঠিক পোষায় না কাজের লোকের কাজ, তাই আমি নিজের কাজ নিজেই করতে পছন্দ করি, সেটা সবার নিজস্ব পার্সোনাল ম্যাটার, তো নিজে যেরকম পছন্দ করে। চুপ করে বসো। আমি যখনই কোনো ভিডিও বানাতে যাই তখনই ব্যাস চ্যানেল স্টার্ট হয়ে যায়। মামাম বসো, কিন্তু আমি কিন্তু লাঠি নিয়ে আসবো কিন্তু বলে দিলাম, আনবো তো। যাই হোক, তারপরে ওর বাবাই ওর বাবা চলে গেছে, তা মেয়ে যেহেতু বাবাই বাবাই বলে ডাকে, তো আমিও এই যে দেখ দেখা হয়ে গেছে, এবার যাও।
মামা দেখতে পাচ্ছে না, দেখতে পাই না, আরো দেখ।
তো যেটা বলছিলাম, মেয়ে যেহেতু বাবাই বাবাই বলে ডাকে, তো আমিও বাবাই বলে ফেলেছি। তো যাই, মামাম চল, আমার খুব খিদে পেয়ে গেছে, আমি খাবার খাবো কিন্তু, যাও যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো ওই আর কি ব্যাপার। তো তারপরে মেয়েকে খাওয়ালাম, মেয়ের স্কুলের টিফিন রেডি করা, আমাদের ঘরের টিফিন রেডি করা, আমি এক এক সময় আমার মানে খেতে খেতে দশটা এগারোটাও বেজে যায়, সেই সময় আমি মানে কিছু মানুষ শুনিয়ে দেয় যে আমি খাচ্ছি দাচ্ছি, বেশ রেস্টে আছি, আরামে আছি। আরে বাবা, আমি যদি রেস্টে থাকি আরামে থাকি, আমার ঘরের কাজগুলো তো সেই মানুষগুলো এসে করে দিয়ে যায় না, বা আমার বাড়িতে কাজের লোকও নেই, বা আমার হাজব্যান্ডও করে না। যে মানুষগুলো বলে আমার মানে হাজব্যান্ডই সব করে দেয়, সেই মানুষগুলো তো আর মানে কি বলবো, মানে কিছু আমি মাঝে মাঝে বলার ভাষাই পাই না। যে আমার হাজব্যান্ড বললে তাহলে ওই মানুষটা তাহলে বাইরে গিয়ে চাকরিটা কখন করছে, কাজটা কখন করছে, সেই মান সেটাই হচ্ছে কথা, মোটমাট কথা। মানে কী বলবো, মাঝে মাঝে সত্যি মাঝে মাঝে ভাবি ধুর পাগলের কি না বলে, সেরকম আর কি ভাবি। আর মাঝে মাঝে সত্যি এত বিরক্ত অস্বস্তিকর লেগে ওঠে, আরে বাবা খাটছি আমি চব্বিশটা ঘন্টা, চব্বিশটা ঘন্টা খাটলেও মানে কম পড়ে যায়। চব্বিশটা ঘন্টা খাটার পরে তারপরে যে কোনো মানুষকে এইভাবে শুনতে হয়, বিশেষ করে বাড়ির মানে হাউস ওয়াইফ যারা, তাদেরকে মানে শুনতে হয়, কোনো না কোনো ভাব দিয়ে শুনতে হয়। আর কি আর কাজ করে, ঘরেই তো বসে বসে টাইম পাস করছে। যারা এই সমস্ত বলে না আর কি করে, ওর কাজ সবাই করে দেয়, সে শুয়ে বসে দিন কাটায়, মানে সত্যি কথা তাদের কথা আর কি বলবো, মাঝে মাঝে দিশেহারা হয়ে যায়, মানে কী মেন্টালিটির মানুষজন এরা বলে এরকম বলতে পারে। তো আর কি করবো, তো আড়াইটা বেজে গেছে, তো এখন আমি একটুখানি খেয়ে নেবো। মেয়েকেও খাইয়েছিলাম, তো পুরোটা খাবার খাইনি, তো এখন আমি খাওয়াবো। সত্যি কথা মাঝে মাঝে সত্যি মনে হয় বিয়ে না করে যদি ভালো হতো, মানে সত্যি কথা বিয়ে না করে আমি এই কথাটাই বলতে চাই যে বাড়িতে যে চব্বিশ ঘন্টা যে কী গাধার মতন খেটেও মানে মানুষের মুখ থেকে এই কথাগুলো শুনতে, যদি বাইরে গিয়ে একটা যদি কাজ করতাম তার জন্য মাস গেলে একটা ন্যূনতম আট থেকে দশ হাজার টাকা পাওয়ার মতন পেতাম। এমনও কিছু মানে অশিক্ষিত না যে একটা কোনো কাজ করে খেতে পারবো না, তো ন্যূনতম তাই হলো আট দশ হাজার টাকা, ধরো পাঁচ ছ হাজার টাকাও পেতাম। আর মানুষের মুখ থেকে এতগুলো কথাও শুনতে হতো না। আর এই আর কি। হ্যাঁ সত্যি মানে সবাইকে বলি, বাড়ির মানে বাড়িতে যারা কাজ করো বা বাড়িতে যারা থাকো, হাউস ওয়াইফ যারা বিশেষ করে, বা বা তাদেরও ঘরে কোনো মেয়ে আছে, বিয়ে দেওয়ার আগে না তাকে নিজের পায়ে দাঁড় করাও, দাঁড় করিয়ে তারপরে যথেষ্ট স্বাবলম্বী হওয়া উচিত, বা নিজেরটুকু নিজের অন্তত রোজগার করে যাতে নিজেরটা নিজে চালাতে পারে সেরকমভাবে হওয়া উচিত। আমিও বিয়ের আগে আমার সম্বন্ধে তোমরা অনেকেই অনেক কিছু হয়তো জানো না, তো মানে আমিও সেইভাবে বলিনি, সেই কারণেই তোমরা জানো না। তো আমি একটা মধ্যবিত্ত পরিবারের মেয়ে, মধ্যবিত্ত মানে বললেও মানে বেশি বলা হয়ে যায়, আমি সে মধ্যবিত্ত থেকেও মানে কম, মানে আমাদের পরিস্থিতি খারাপই ছিল। তো আমার বাবা যেরকম পারতো আর কি চালাতো আমাদের, মানে পড়াশোনা সেইভাবে চালিয়ে দিয়েছিলো। তো মাধ্যমিক পর্যন্ত কোনো রকমভাবে আমাদের চালিয়েছিল। তো যখন মাধ্যমিক পরীক্ষা দেওয়া হয়ে গেল, কোনো রকমভাবে আমাদের মানে চলতো, যে খুব খারাপও না খুব ভালো না, তাই আমি বললাম ঠিক আছে চলতো। তো মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পরে আমার বাবা বলেছিলো যে মনা আর পারবো না, তা আমাকে ঘরে মনা মনা বলেই ডাকে, আর পারবো না, আর পড়াশোনা করতে হবে না, কোনো কাজকর্ম দেখ। তখন আমার মা বলেছিলো যে ওগুলোকে কেন পড়বে না কেন, তখন মাকে আমি বলেছি ঠিক আছে আমি যদি পারি তো আমি যখন পড়াশোনা করি, যদি টিউশন টিউশন করি, যে কোনো যেটাই হোক কাজকর্ম করি, করে আমি আমার পড়াটা চালিয়ে নিচ্ছিলাম। তো আমি টিউশন করতাম, মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পরে আমি টিউশন স্টার্ট করেছিলাম। তো ছোটো ছোটো বাচ্চাদের পড়াতাম। আর অরিফ্লেম একটা দামি ব্র্যান্ডেড কোম্পানি, তো এটা সবাই জানো।
তো অরিফ্লেম কোম্পানিতে ওরম এজেন্ট হয় না, এজেন্সি নিয়ে ওই প্রোডাক্টগুলো আমি সেলও করেছিলাম। আর তারপরে ঘরের টুকিটাকি হাতের কাজ টাজও প্রচুর করেছি। তো কষ্ট করেই বেশ চলতাম। তো কষ্ট করে চলতাম বলতে নিজেরটুকু নিজের চলে যেত, নিজের সমস্তটা, নিজের কিছু কিনতে ইচ্ছে করলে কেনা বলো, খেতে ইচ্ছে করলে খাওয়া বলো, সমস্তটা নিজের মতন করেই ঠিকঠাকভাবেই চলছিলাম, সেইভাবেই এরকমই চলছিলাম। তারপরে এনার সাথে বিয়ে হয়, দেখা হয়, তো ওই নিয়ে তোমাদের পরে একদিন বলবো, তো এখন অত কথা বলা যাবে না। তো অ্যাকচুয়ালি বলা যাবে না, অনেক কারণ আছে। চাই না আমি কারো সম্বন্ধে অত ফালতু বাড়তি কথা বলতে। এমনিতেও আমি মুখ না খুললেও আমাকে অনেকেই বলে আমি ভীষণ বাড়তি কথা বলি আর কি, ফালতু কথা বলে ফেলি, বাড়তি কথা বলে ফেলি। তো যাই হোক, আগে একটা জিনিস তোমাদের দেখিয়ে নিই, আজকে কি রান্না করেছি একবার দেখে নিই। এই দেখো, এগুলো হচ্ছে মোচার বড়া, মোচার বড়া, ছোলার ডাল দিয়ে মোচার বড়া করেছি। আর কি কি করেছি চলো দেখি। একটা মোচার বড়া নিয়ে দৌড়ে পালিয়ে গেছে। আরে বাবা, কিছু বলবো না, তুই খা, দাঁড়া। এই আর কি কথা, মানে অ্যাকচুয়ালি আমি ওইভাবে ভালো লাগে না আমার, কেউই কারো কি মা, খাও খাও খাও। আমার আরেকটা কথা তোমাদের বলি, মানে পাস্টকে মনে রাখতে আমার আমারও ভালো লাগে না, কেননা আমার পাস্টটা মোটেই খুবই যে মানে ভালো গেছে আমার পাস্ট, আমার অতীত, এখনও পাস্ট আমার মনে রাখতে আমার ইচ্ছেও করে না। হয় না কোনো কোনো সময় কোনো কথার পরিপ্রেক্ষিতে মনে পড়ে যায়, তাই হয়তো আজকে তাই বলে ফেললাম। তো যাই হোক, সবার লাইফেই এরকম পাস্ট থাকে, তো লাভ নেই ফালতু লোকের ফালতু কমেন্টস কানে না দেওয়াই ভালো। এই কথাটা সবাই সবাইকে আমরা জ্ঞান দিই, কিন্তু কিন্তু যতই আমরা সবাই সবাইকে জ্ঞান দিই না কেন, কোনো না কোনো সময় না দিন শেষে ঠিক মনে পড়েই যায় এই ফালতু লোকের ফালতু কথাগুলো, এই আর কি। এমনকি আমার মেয়ে, আমার মেয়ে যখন হয় না, মানে হয় না, মানে আমরা তখন ছিলাম রাজস্থানে, তো আমার যখন মেয়ে হয়েছিল তো সেই সময় আমি পুরোপুরি একাই ছিলাম, যেহেতু করোনা ছিল। আমার মা বাপিকে আসতে বলেছিলাম, তো আসতে পারেনি। তো যাই হোক, তো আমি একাই ছিলাম। তারপরে ওর বাবা মা, মানে আমার হাজব্যান্ড, হাজব্যান্ডের বাবা মাকে ডেকেছিলো। তো আমার মেয়ে হয়ে যাওয়ার পরে ডেকেছিলো, এক দেড় মাস থেকেছিলো। মেয়ে যখন মানে আমার পেটে ছিল, মানে প্রেগনেন্সি টাইমে, আমার দাঁড়াও আমি বলছি, নটা নটা মাস বা সাড়ে নটা মাস পুরোই মানে একাই কাটিয়েছি। সে যেটুক যেটাই ঘরে যাবতীয় মানে করে খেতে হতো বা ঘর দুয়ার ঝাড় দেওয়া, মোছা বা যতটুকু, আর ওর বাবা যতটুকু পারতো আমাকে হেল্প করতো, সে কথা বলবো না যে হেল্প করতো না আমাকে। এবার বাড়িতে থাকলে তো হেল্প করবে মানুষটা, আর যদি ডিউটি থাকে তখন কি করে আমাকে হেল্প করবে, সেটাই হচ্ছে সত্য কথা। যাই হোক, যতটুকু পারতো আমাকে হেল্প করতো, আর আমি আমার মতন করে নিতাম, করার চেষ্টা করতাম যে আমি শুয়ে বসে ওরকমভাবে দিন কাটাতাম না। সবথেকে বড় কথা না, শুয়ে বসে এক যারা বলে না আমি শুয়ে বসে দিন কাটাই, শুয়ে বসে দিন কাটালে না সেই মানুষদের দেখলে বোঝা যায়, সেই মানুষদের না কোনো কিছু করার ইচ্ছে তাদের মধ্যে থাকে না। সেই মানুষদের শরীরে থাকে সবসময় আলসতা, অল সরি আলসতা মানে কি অলসতা, যে সারা জীবনই মানে ওরকমই বসে বসে কাটে, কোনো কিছু না কোনো হাতের কাজ জানবে, না কোনো রান্না জানবে, না কোনো কিছু জানবে তারা, যারা শুয়ে বসে ওরমভাবে দিন কাটায়। আর শুয়ে বসে দিন কাটায়, আমার তোমাকে তোমরা হয়তো দেখেছো আমি অত ওই হেভি মানে কি বলবো অত বেশি মোটা সোটা ওরকম না, আমি যদি শুয়ে বসে থাকতাম তাহলে আমিও ওরকমই গাবলু গুবলু হয়ে যেতাম আর কি, এই আর কি ব্যাপার। যাই হোক, যারা মোটা আমি তাদেরকে নিয়ে ইনসাল্ট করছি না, শুয়ে বসে দিন কাটালে আমিও ওরকম গাবলু গুবলু হয়ে যেতাম, সেটাই আমি বলতে চাইছি। হুম মা,
একটুখানি কলা দাও, কলা খাবো।
ব্যানানা খাবে? দিচ্ছি।
তা বারবার খাবো।
তো এই এই হয়েছে আজকে আমাদের রান্না, এই যে মোচার বড়া। তো অনেকগুলো, এখানে চারটে মোচার বড়া, তো মনাও খাবে। আর এখানে হচ্ছে ইঁচড় চিংড়ি করেছি, আর একটু ভেজ ডাল করে নিয়েছি, এই করেছি। আর সাথে রয়েছে শসা। দিচ্ছি মা। তো এই আর কি হলো কথা। তো হঠাৎ করেই বললাম, এখন তোমাদের সামনে শেয়ার করলাম। কিছু কারণ তো আছেই বটে, বাট সব কারণ ওইভাবে বলতে পারছি না। যদি কোনোদিনও সময় হয় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর একটা কথা, তার পেছনে দেখো দড়ি, তো আমাদের ঘরে দড়ি বাঁধা ছিল না, তো বাঁধা হলো, মানে বাইরেই সব দড়িতে টাঙানো হয়, তো ওই আর কি ঘরে আবার টাঙানো হয়েছে। মাঝে সাঝে একটু বৃষ্টি টিষ্টি হলে না তখন ঘরেই আবার ইয়ে করতে হয়, সেই জন্য। তো যাই হোক, এ আর কি হচ্ছে কথা। তো কারণ অনেক আছে, প্রচুর কারণ। শুধু তাই না, মাঝে মাঝে মনে হয় সত্যি যদি আমি আমার বাবাকে মাঝে মাঝে বলেও দিই আমি যে বিয়ে না করে যদি কোনো কাজ করতাম না, মানে তা মানে অনেক সম্মানের।
তো ঠিক আছে, ফালতু আর বললাম না তোমাদেরকেও। যদি কোনো দিনও অন্য কোনো দিনও যদি সময় পাই তো তোমাদের সাথে অবশ্যই আমার সমস্ত কিছু শেয়ার করার। আর বলছি এই সম্বন্ধেও অনেকেই জানি অন্য টাইপের, মানে যারা যারা দেখবে ভিডিওটা অন্য টাইপের কমেন্টস করবে, বলবে, মানে সবার কথা বলছি না, কিছু কিছু মানুষ যারা আমাকে চেনে তারাই মানে কমেন্টস করবে ওইভাবে, সব মিথ্যে বানিয়ে বানিয়ে বলে। তো কি মিথ্যে কি সত্যি, শুধু আমি সবসময় এই একটা কথাই বলি, আমি মিথ্যে বলছি না সত্যি বলছি শুধুমাত্র একজনই জানে, ভগবান তো সব দেখে। তো আমার অত দেখারও দরকার নেই, জানারও দরকার নেই। হ্যাঁ, আর মিথ্যে বলছি না সত্যি বলছি সে ভগবানের চোখে তো আর ফাঁকি দেওয়া যায় না, সবার চোখে ফাঁকি দেওয়া যায়, তাই না? অনেকে আবার আমাকে বলে যে খুব অল্প বয়সে তুমি খুব ভার ভার্তিক কথা বলে ফেলো, ভগবান বিচার করবে বা কিছু।
এই কাছে
হ্যাঁ, ভগবান ছাড়া তো আর কারোর উপর ভরসা বা বিশ্বাস সেরমভাবে আমি করি না।
মা মা এটা কোথা পড়েছে?
তো মাঝে মাঝে হয় রাগ হয় কিছু কারণে। তো যাই হোক, ছাড়ো, খাওয়া দাওয়া করে নিই। তো পরে আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো সবাই ভালোভাবে দিন কাটাও, ভালোভাবে থেকো। আর যদি কোনো কিছু খারাপ পরিস্থিতির কেউ কোনো দিনও শিকার হও না, শুধুমাত্র ভগবানের কাছেই না বলে রেখো, আর বলে রেখো ভগবান তুমি যখন যখন জানো সব কিছু, তুমি সঠিক সময় সঠিক বিচারটা দিয়ে দিও। বয়স যতটুকু না তার থেকে আমি মানে বয়স আন্দাজে না হয়তো বেশি ভার ভারতি কথা বলি, কেননা কিছু সিচুয়েশান মানুষের লাইফে এমন কিছু কিছু সিচুয়েশান আসে যে মানুষকে এত দূর ভাবতে বা এরকমভাবে কথা বলতে শেখায়, মানুষকে চিনতে শেখায়। সেই কারণে ফিনিশ
আরো আরো দাও,
আরও দাও। আর আমার মেয়ে খিদে পেলেই বলবে কি মাম্মা আরেকটা কলা দাও, আরেকটা বানানা দাও, ফিনিশ, আরেকটা বানানা দাও, এই করবে। আর মাঝে মাঝে যখন আমি বলি মাম্মা একটা কলা খেয়ে নে, না খাবোই না, তখন খাবেই না। মানে বাচ্চাদের মুডের উপরে ডিপেন্ড করে।
আরো দাও।
তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। তো যাই হোক, আমি আমার মনের কিছু ভালো লাগা খারাপ লাগা তোমাদের সাথে শেয়ার করলাম, কেননা ঘরের মধ্যে সবসময় একাই থাকি আর তো কারোর সাথে সেভাবে মেশা হয়ে ওঠে না, সেই কারণে তোমাদের সাথে একটু শেয়ার করলাম।